তো হ্যালো বন্ধুরা, আজকে যে উদ্দেশ্য করছি তা হলো রিও মানে রিয়ার লাবুবু পুতুল কেনা। আপু আপু, ওয়াও কি সুন্দর! তুমি কি হলো রে, এমন করতেছিস কেন? আচ্ছা আপু, এটার দাম কত হতে পারে? কি জানি কতই বা দাম হতে পারে, তুই এসব জেনে কি করবি? দেখো কি সুন্দর, প্লিজ আমাকে এসব, তোর মন্তব্য কিন্তু আমি বুঝতেছি না, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা কিনে দিব, আগে তুই ফোনটা থোবর, যে তুই আগে ঘুমা। আর মা যদি বলে তাহলে তোকে মা কিনে দেবে, কিন্তু আচ্ছা তুই আগে ঘুমাতে, আমি যাচ্ছি মার কাছ থেকে, এখন রাত হয়ে গেছে অনেক। তো রিও ঘুম আসুক। সে লাবুবু পুতুল কি যে অনলাইনে আসে, এখন তো কিনতে হবে। রাতে যাই মার থেকে শুনে আসি কিনে দেবে নাকি। তো ওর মার থেকে শোনা হয়ে গেছে। এই যে রিও, রিয়া ওঠ। হ্যাঁ উঠেছি। আচ্ছা আচ্ছা, তোমাকে না রাত্রে বলেছিলাম, ওই তো মা কি বলেছে? মা বললো কিনে দে ভালো কথা, কিন্তু তোর টাকা দিয়ে, আর তোকে আমি কিনে দেবো, কিন্তু একটা শর্ত। কি শর্ত? তোর প্রতিদিন ভালো করে স্কুলে যেতে হবে, আর একদিনও প্রাইভেট স্কুল বাদ দিতে হবে না, ভালো করে পড়তে হবে। ওকে। আর শোন, মা বলছে যদি কম দাম হয় তাহলে কিনে দেবে, যদি বেশি দাম হয় তাহলে কিনে দেবে না। ওকে আল্লাহ, একটু কম দাম যেন হয়। যাই, আমি ড্রেসটা পাল্টিয়েই চলে যাব। ড্রেসটা পাল্টে কিসের ড্রেস? আজকে জ্যাকেটটা পরি, আর এইটা পরি, আর এই জ্যাকেটটা পরি। ওয়াও! তো এখানে সব কিছু ছেড়ে দিই। তো চলো, আমি এত তাড়াতাড়ি রেডি। হ্যাঁ, আর আমি এটা তো সকালেই পরেছি না, আমি আর রেডি হওয়ার দরকার নেই, মানে রাত্রে পরেছি। হ্যাঁ দাঁড়া, আমি এটা নেই, আর আমার কানেরটা, হ্যাঁ হ্যাঁ নেই, ফোন নিব। আর মার কাছ থেকে, মার ওখানে আমার টাকা আছে, টাকাটা নিব। চলো, হ্যাঁ চলো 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 চলো। কোথায় বেড়াচ্ছে যেতে চাই সকালে? তোমার মেয়ে তো আমাকে মেরে ফেললো লাবুবু পুতুল কেনার জন্য। তো লাবুবু পুতুল কেনার জন্যই যাচ্ছি। আচ্ছা যা, ভালো কথা। এই রিয়া আয়। তো আমি আজকে যেহেতু শুক্রবার, মানে কি বলি শনিবার, তো তাই হচ্ছে ওখানে তো আজকে স্কুল নাই, তার জন্য তো ও আসবে না নাকি? একটু ততক্ষণ ফোনটাই হাতে দেখো।
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? এত প্রথমেই বলবো সে আমার প্রতিবেশী প্রতিবাদীকে বলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? হ্যাঁ, আর বললো না, ও যে ওর লাবুবু পুতুল কিনতে যাচ্ছে। হ্যাঁ, এখন তো সবারই লাবুবু পুতুল কিনতেছে, বাজারে মনে হয় দাম বেড়ে যাবে। হ্যাঁ, আমার নিজস্ব এটা আসবে। ওই যে ওই দিকটাতেই ছিল। হ্যাঁ, ধর আমার এই ব্যাগ ধর। তো আমরা এখন গাড়ি চালিয়ে চলে যাচ্ছি মার্কেটে। তো মার্কেটে এখন আমরা ম্যাপ দেখে চলে আসলাম কিন্তু দোকানে লাবুবু পুতুল কেনার জন্য। এই জানি এই দোকানে নাকি লাবুবু পুতুল বিক্রি করে না, এই দোকানে না, শুধু আমি তো লাবুবু পুতুল কোন দোকানে যে বিক্রি করে বুঝতে পারতেছি না, তো একটু ঘুরে ঘুরে দেখতে হবে। তো মনে হয় এই যে এই স্যান্ডেল দোকানে মনে হয় বেচতে পারে, মানে স্যান্ডেল দোকানে লাবুবু। হ্যাঁ, তো স্যান্ডেল দোকানে অনেক সুন্দর সুন্দর দিয়ে এখন আমার কাছে পেতে। তো আপনাদের এখানে অনেক সুন্দর সুন্দর লাবুবু আছে, কোন লাবুবুটা সুন্দর হয় আমাকে একটু দেন তো। এই দেখেন, এই দুইটা লাবুবুই আছে, অনেক স্টক হয়ে যায় আমার তাড়াতাড়ি আনলে। আচ্ছা বলতে কোনটা কিনবি? আমি তো ইয়েলোটাই কিনবো, কারণ ওকে তো যা মন চায় তাই কিনবো। আচ্ছা চলো বাড়ি যাই। হ্যাঁ, তো পরের দিন সকালে। কিরে রিও, নিচে আয়। হ্যাঁ আসি। তো এখানে আমি স্কুলে যাব। আজকে স্কুল ড্রেস পরবি না? না, ভাল লাগতেছে না। কি বল, সবাই তো স্কুল ড্রেস পরবে। না, আমার কিছু বান্ধবী স্কুল ড্রেস পরে যায় না। আচ্ছা ব্যাগ নিয়ে আয়। অন্য ব্যাগ, হ্যাঁ ওই জায়গায় নিয়ে যাস। ব্যাগ নিয়ে আসতে, ব্যাগ কি তোর এখানে নাকি উপরতলায়? ও আমার তো সবসময় মনেই থাকে না। আচ্ছা যাচ্ছি। তো এখানে কিন্তু সে ব্যাগটা পরে নিয়ে এসে, তো ও এখন যাচ্ছে। লাবু পুতুলটা কেন নিয়ে যাবি? নিয়ে যাই না আজকের মতো। আচ্ছা নিয়ে যা। খাবি না? না খেয়ে নি মনে। আচ্ছা টাকা নিয়ে যা, টাকা আছে আমার কাছে। তো তা বলে কিন্তু এখানে রিয়া বেড়ায়। তখন কেউ আসেনি, কারণ ও এত এক্সপেরিমেন্টে মানে এত তো সবার আগে আগে চলে আসছে। তো লাস্ট পর্যায়ে দুইজন এসেছে যাওয়ার জন্য। এই যে আমরাও চলে এসেছি তোর সাথে।
তাড়াতাড়ি, উফ, অনেক তাড়াতাড়ি সবাই উঠে পড়েছে, রিও উঠে পড়েছে। সবাই তো ওর এইটা দেখে অনেক অবাক। আচ্ছা রিও, তুই আমার কাছে বসো। না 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 রিয়া, তুই এখানে বস। তো আমি আমার বেস্ট ফ্রেন্ডের কাছেই বসবো। ওয়াও, তুই এটা কিনলি কবে রে ভাই? এ তুই এটা কবে আবার কিনলি লাবুবুটা? হ্যাঁ, আর বলিস না, খুবই দামি লাবুবুটা। হ্যাঁ, এটা খুবই দামি। কি বলিস, তো দামি? হ্যাঁ, পুরো 22,000 টাকা নিচ্ছে। হ্যাঁ, ওর আপুকে কিনেই দিবে না। আচ্ছা তুই এটা খুলবি না, আনবক্সিং করবি না এখানে? হ্যাঁ, এখানেই কর। Okay, ready, 1 2 3। Wow, তুমি কি এত সুন্দর লাবুবু পুতুল। হ্যাঁ, অনেক সুন্দর লাবুবু, আমাকে একটু দে না। না না, ধরতে হবে না। আর এই যে স্কুলে চলে আসছিস, তোরা স্কুলে যা, তোরা এদিক কেন তাকাস? তো রিও অনেক স্টাইল মেলে বাস থেকে নামে, বাস থেকে নেমে পড়ে। বা সবাই ওর দিকে তাকিয়েছিল, কারণ ও লাবুবু পুতুলটা আসলেই অনেক সুন্দর, সবচেয়ে সুন্দর লাবুবু পুতুল ওর। তো ও এখন চলে যাচ্ছে ওর ক্লাসে। তো দেখো সবাই আসছে, আর ওর হাতে লাবুবুটাও আছে। তো লাবুবু পুতুল এটা, তুই আমার কাছে বস, তুই আমার কাছে বস, আরে তুই আমার কাছে বস। আচ্ছা এটা না গার্লস স্কুল, ও এখানে তো কোচিং করানো হচ্ছে। ও আমি বলছি যে এটা তো গার্লস স্কুল। হ্যাঁ, তো সামনে বেঞ্চে বসি, আমি এই বেঞ্চেই বসবো। হ্যাঁ আমি এই তো লাবুবুটাকে কিনছোস না, মাগনা পেয়েছি মনে হচ্ছে, ফ্রি দিচ্ছে। অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর আমার লাবুবু পুতুলটা। আচ্ছা, আজকে তোমাদের আমি আজকে তোমাদের আমি শিখাবো খুবই ভালো করে তো কীভাবে আগের দিনে রাজকীয় প্রাসাদ ছিল সেটাও তোমাদের একটু বোঝাবো। তো তোমরা সবাই ভালো করে বোঝো, ঠিক আছে? আর আমার সাথে সাথে বলো। হ্যাঁ, আজকে ক্লাস করতে ভালো লাগছে না, ঘুমাই। এরিও এরিয়া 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 ওঠ। তোর মানা তোকে বলেনি যে ক্লাস করতে? ও হ্যাঁ, সবাই আমার সাথে সাথে বলো। হ্যাঁ, ওকে, ক্লাস করো। ওকে ওকে। তো সবাই মানে খুবই ভালো করে ক্লাস করে, আর এইখানে স্কুলে ঘন্টি পড়ে যায়। সবাই হই হুল্লোড় বাজিয়ে রিও তো রিও মানে লাবুবুটা নিয়ে চলে যায়। তো ও তো কাউকে দেখতে, ও তো এই লাবুবুর একটা অভিশাপে সে ওকে কেউ দেখতে পাচ্ছে না। Hi, hello, hi, hi, hello, hi, এই যে হাই, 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 কোথায় কে? আমি মনে হয় ভুল দেখতেছি, কেউ মনে হয় আমাকে ডাকলো না। এবার আবার নিতে হবে। আচ্ছা, কেউ কি আমাকে দেখতেছে না? Hi, hi, hello, hello, hi, hi, কেউ আমাকে দেখতেছে না। আমি হলাম এই অভিশাপের একটা পুতুল, আমাকে তুমি ধরেছ জন্যই তোমার এরকম হচ্ছে। আমি আর কোনো সময় এই পুতুলটা নিব না। আমাকে ক্ষমা করে দাও, আমার মা মানা করেছিল এই পুতুলটা নিতে। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। রিয়া, এই রিয়া, রিয়া, এই রিয়া, ওঠো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো স্বপ্ন এখানে ঘুমিয়েছিলা, স্কুল তো কখনই ছুটি হয়ে গেছে। কি একটা স্বপ্ন ছিল, আমি পুতুল নিব না। আচ্ছা, যা হয়েছে এটা একটু স্বপ্ন, যাও তুমি চলে যাও। আর এই পুতুলটা আমি ডাস্টবিনে ফেলে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর আমি আজকেই সরকারকে বলে এই পুতুলটা ব্যান্ড করার একটা লেটার লিখবো। আচ্ছা ম্যাডাম, আপনি যা ভালো মনে চাই আপনি তাই করে না। আচ্ছা শোনো, কান্না করো না, দাঁড়াও, এই চকলেটটা খেতে খেতে চলে যাও। Okay madam. তো আজকে ছিল এই লাবু পুতুলের একটা গল্প। তো যাদের যাদের ভালো লাগবে একটা করে লাইক।